Viewer Assalamu Alaikum. আজকে আমি এসেছি ঢাকার ধোলাইখালে ভাঙ্গা জাহাজ থেকে সংগ্রহ করা ইলেকট্রিক তার কিনতে। অলরেডি 11 কেজি 100 গ্রাম 6RM তামার তার কিনলাম। প্রতি কেজিতে 32 থেকে 33 ফিট তার পাওয়া যায়। প্রতি কেজি 650 টাকা রেটে আমার মোট খরচ পড়ল 7200 টাকা। এই তারটি আমি আমার বাসার মেইন লাইনে ব্যবহার করব। মোট 350 ফিটের মতো লেন্থ হবে। এই একই পরিমাণ তার আপনি যদি বিআরবি কেবল কিনতে চান তাহলে আপনার প্রায় 18 থেকে 19 হাজার টাকা খরচ পড়বে। এখানে আপনি অনেকগুলো তারের দোকান পাবেন, যারা জাহাজের তার, চায়না তার, বাংলা তার, পুরনো তার বিক্রি করে। তারগুলো সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমি যে দোকান থেকে তার কিনলাম সেই দোকানের একজন স্টাফের সাথে কথা বলবো। তাহলে চলুন ওনার সাথে কথা বলি। ভাইয়ের নামটা একটু জানাবেন প্লিজ।
ইয়াসিন আহমেদ সাগর,
ইয়াসিন আহমেদ সাগর। আচ্ছা, আপনার দোকানের নাম?
শুভ এন্টারপ্রাইজ।
শুভ এন্টারপ্রাইজ। তা আপনি কি ধরনের তারগুলো বিক্রি করেন ভাই? আপনার এখানে কি কি তার পাতে পারে কাস্টমার?
এখানে পুরান নতুন জাহাজের সব ধরনের তারই পাওয়া যায়।
পুরনো নতুন জাহাজের বিভিন্ন ধরনের তার এগুলো পাওয়া যাবে। আচ্ছা, আমি আপনার কাছ থেকে তো তার কিনলাম, হ্যাঁ, 6mm, ওটা কি তার দিলেন? ওটা জাহাজের
ওইটা টাওয়ারের মাল আর কি।
টাওয়ারে, জাহাজের টাওয়ারের মাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমার কাছ থেকে নিয়েছিলেন হচ্ছে কেজি দরে আপনার তারগুলো বিক্রি 650 টাকা কেজি।
650 টাকা কেজি ধরে।
আমি 11 কেজি আপনাদের কাছ থেকে পণ্য কিনছি।
হ্যাঁ, 11 কেজি 90 গ্রাম নিচ্ছেন।
আচ্ছা, 11 কেজি 90 গ্রাম। তো এমনিতে আপনার দু একটা তারের তথ্য একটু আমাকে যদি দেখাতেন তাহলে কাস্টমার হয়তো একটু আইডিয়া পেত। যেমন এটা কি তার ভাই উপরেরটা?
এটা হলো 70-76 2 কোর। এই যে মাল্টি ফ্ল্যাগ, অলিং মেশিন এগুলো চালাইতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরেগুলা
পরে এগুলো সেম মাল।
এগুলো অনেক মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো 70-76। মানে যে এগুলো 70-76 3 কোর আছে, মানে যে জাহাজের বাংলা মিলেই, টাওয়ারের বাংলা জাহাজ পুরান নতুন মিলেই।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে কি কেজি বা ইয়া?
এটি 600 টাকা কেজি আছে, 500 টাকা কেজি আছে, 450 টাকা কেজি আছে, 350 টাকা কেজি আছে, মানে বিভিন্ন।
ও, আর এই যে এগুলো এগুলো মোটামুটি
এগুলা 3 22, এগুলা বাড়ি বাড়ি ওয়ারিং এর তার আর কি, লাইট ফ্যান, হ্যাঁ ওই বাড়ি ঘর ওয়ারিং এর আর কি।
ওই ওয়ারিং এর এগুলো কত করে কেজি বা ইয়া ফিট?
এই 650 টাকা, 550 টাকা আছে, 700 টাকা আছে, 800 টাকা আছে।
এগুলো কি তামার?
হ্যাঁ, তামা, সবগুলাই তামা, আমরা অরিজিনাল তামা, তামা ছাড়া আর কিছু ব্যবহার করি না।
অরিজিনাল তামা? আচ্ছা আচ্ছা, আর এই যে এগুলো, এই তারটা তো আমি নিলাম, এটা
এই যে আপনি নিছেন, হ্যাঁ আপনি এটা নিছেন। এগুলো মনে করেন জাহাজ, এই লাইট, ফ্যান, ফ্রিজ, এসি এগুলো চালাইতে পারবেন।
এটা কত এটা?
এটার কেজি হলো, না এটার কেজি হলো 750 টাকা।
এটা 650, এটা 750। এটা কত কি মাপের তার? এটা
এটা হলো 724।
724।
হ্যাঁ, এখানে এটা 2.5 আর
ও পিছনে গুলো একটু ইয়া কালার ডিসকালার লাগে, এগুলো পুরোনো না নতুন তার?
এগুলা জাহাজের, এইটি পুরনো তার।
এগুলো পুরোনো তার।
হ্যাঁ, এগুলা জাহাজের তার।
পুরোনো তারগুলো একটু আইডিয়া যদি দিতেন। উপরেরটা এটা কি কত?
এটা হলো বিআরবি মারা, এটা হলো 722 আর কি।
বিআরবির মাল 722।
হ্যাঁ,
এটা কত করে বেচছেন আপনার?
এটি হলো 1050 টাকা, 1200 টাকা। এই যে এটা হলো জাহাজের পুরানো তার।
1050 1200।
পুরোনো তার
হ্যাঁ, এটা কেজি হলো আপনার 850 টাকা। এটার ভিতরে সাদা রাবার আছে, কালো আছে।
850।
এটা হলো কালোটা, সাদাটা আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা।
মনে করেন এটার ভিতরে আবার টেপও আছে, টেপেরটার দাম এখন বেশি, 1000 টাকা কেজি।
ও,
ওটা আমাদের কাছে নাই। যে এরকম একটা আর কি, এটার দাম হলো 950 টাকা।
আপনার কোন তারগুলো চাহিদা বেশি থাকে? কাস্টমার কোন তারগুলো নেয়?
এই বাংলা তারই চাহিদা থাকে।
এই বাংলা তার, বাংলা তার বলে এগুলারই চাহিদা বেশি।
চাহিদা থাকে।
আর এই যে এগুলা কি তার দেখা যাচ্ছে?
এগুলা টুকর, এটি সাদা, এটি একটা লাইট জ্বালাইতে পারবেন আর কি।
হ্যাঁ,
এটা একটা লাইট জ্বালাইতে পারবেন এটার জন্য। যারা একটা লাইট জ্বালাইবো তারা একটা এগুলা নিয়ে যাবে।
একটা লাইট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা কত করে বেচেন, কি হিসাব?
এটা ফিট হিসাবে বেচি
এগুলা ফিট কত করে ফিট এগুলা?
20 টাকা 10 টাকা যাতে যা বেচতে পারে।
20 টাকা 10 টাকা এরকম। আচ্ছা আচ্ছা। আর ওই যেগুলো মোটা এগুলো কি?
এগুলা টুকর, এগুলো আপনি ওয়েল্ডিং মেশিন চালাতে পারবেন আর কি, জাহাজের পুরানো তার।
বাবা, এগুলো কি জাহাজের?
হ্যাঁ, জাহাজ, এখানে জাহাজ বাংলা মিলেই আছে আর কি।
ও, ভিতরে গোডাউন আছে আপনাদের?
হ্যাঁ, ভিতরে গোডাউনও আছে।
হ্যাঁ।
না, গোডাউন না যেতেই হবে।
দোকান আছে, দোকান দোকান।
হ্যাঁ আসেন, গোডাউনে মোটা মোটা তারও আছে।
আচ্ছা, আমার এই যে বাইকটা থাকলো ভাই সামনে,
সমস্যা নাই, কেউ নিবে না, যান।
ওই তো তারও থাকলো ভাই, একটু দেখেন। মহাজন আছে।
এই এটা হলো আমাদের গোডাউন।
আচ্ছা, ওরে বাবা, এ তো এলাহি কাণ্ড।
এই যে এখানে মোটা মোটা তারও আছে। এগুলো হলো বাড়ির মেন লাইনে তার, যেরকম বাড়ির যে ফ্যাক্টরি, তার ফ্যাক্টরিতে লাগে, আবার বাড়িতে।
ও, এই তারগুলোই আপনারা যে এগুলো পার্থ বাইর করে এগুলো আলাদা আলাদা।
না না, এগুলো এইভাবেই দেয় আর কি বাড়িতে। যেরকম 10তলা বিল্ডিং আছে, 6তলা বিল্ডিং আছে, এই সব তারই দেয়। পরে মনে করেন ওগুলো দেয়া, এগুলো হইলো চায়না মাল, চট্টগ্রামের মাল আর কি।
ওরে বাবা, এ সব জাহাজের এগুলা? ও, এগুলো কত করে কি বেচেন এগুলো?
এগুলো ফিট হিসাবে দিচ্ছি 200 টাকা ফিট।
ফিট কত? 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা ফিট। আবার 180 টাকাও আছে ফ্যাক্টরি, আবার 350 টাকা 400 টাকার ফিটও আছে।
ওরে বাপ রে বাপ,
এই যে আবার মনে করেন মোটাও আছে।
ওর থেকেও মোটা,
হ্যাঁ, এই যে 35 আর
35 RM।
আবার এর চেয়েও মোটা আছে, ওইটা মনে করেন আমাদের কাছে।
এটা দিয়ে কি চালাতে পারে এগুলা দেখি?
এটা তো ফ্যাক্টরি তার যে এই মোটর টোটর চালায় না, ওই সব আর কি।
হ্যাঁ, বড় মোটর টোটর।
হ্যাঁ, বড় ফ্যাক্টরিতে যা লাগে।
ওই জাহাজটা দেখা দাও, ওই জাহাজটা দাও, ওই জাহাজটা
হ্যাঁ,
সামনে একটু মোটা নাই।
না, এর চেয়ে মোটা তো না।
বাপরে, তারের খনি।
তাহলে আশরাফ ভাই দোকানে
এই যে এটা আমরা হলো ওয়েল্ডিং মেশিনের তার।
এটা তার?
হ্যাঁ, এটা হলো জাহাজের তার, ওয়েল্ডিং মেশিনের তার।
ওয়েল্ডিং এর তামার তারটা।
ওই ওয়েল্ডিং করে না, ওয়েল্ডিং মেশিনের তামার তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এই যে কোর আছে, এই যে কোর,
ও,
আছে, এইগুলো হইলো বড় আর মানে কি কয় গড়ার টিঙের তার আর কি, যে ইয়া ঠাডা পড়ে না ওইসবের ওই হ্যাঁ হ্যাঁ বজ্রপাতের এটা আরো মোটা লাগে, কিন্তু আমাদের কাছে মোটা নাই।
হ্যাঁ, ও ওই যে বজ্রপাতের হাত থেকে এর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে অ্যালুমিনিয়াম আছে, এগুলো আছে।
তো যে তারই হোক এখানে আসলে আপনারা পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে কি আবার ধরেন আপনারা কি কুরিয়ার করে পাঠান?
হ্যাঁ, কুরিয়ার করে পাঠাই, যে জায়গায় করবো ওই জায়গায় পাঠাতে পারবো।
কুরিয়ারের খরচ দিয়ে দিলে আপনি এখান থেকে কোন তার চাচ্ছে এটা বলে দিলে আপনার পাঠিয়ে দিলেন।
হ্যাঁ, খরচ দিয়ে দিবে, ফোন করে বলতে হইব যে কি কি সাইজ তার লাগবে, তাহলে আমরা কুরিয়ার পাঠাবো।
আচ্ছা, আপনার মার্কেট কি সপ্তাহে কোনো একদিন কি বন্ধ থাকে?
হ্যাঁ, শুক্রবার বন্ধ থাকে
শুক্রবার শুধু বন্ধ থাকে। আর সকাল থেকে রাত্রি কটা পর্যন্ত?
সকাল 8টার থেকে রাত 8টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 8টা। আচ্ছা আচ্ছা। এখন আপনাদের তো ট্রাস্ট মানে বিশ্বাস তো করতে পারবে কাস্টমার নাকি?
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করবেন না, সব তো আমার মাল দিতেছে না।
আচ্ছা আচ্ছা। কারণ আমি দেখলাম যে আপনি আমাকে তো মেমো সহকারে দিয়ে দিলেন এবং বললেন তো কোনো সমস্যা হলে চলে আসতে।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
সমস্যা হইব না, কেউ আসে না, ভালো মাল বেশি দেখে কেউ আসে না।
প্রয়োজন পড়ে না আর কি। আচ্ছা, তো
যদি ভেজাল জিনিস বেচতাম তাহলে আসতো।
কাস্টমারদের উদ্দেশ্যে একটু লাস্ট একটু বলে দেন।
কাস্টমারের উদ্দেশ্যে আর কি বলবো, আসলে ভালো জিনিসই পাইবেন, ভেজাল জিনিস আর পাইবেন না।
হ্যাঁ
যে ব্যবসা তো আর একদিনের না,
সেটাই, ব্যবসা একটা সম্পর্কের ব্যাপার।
যে একদিন বেচ, একদিনের বেচে আর বেচা যাবো না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
আসে দেওয়া যাবে, সমস্যা নেই, ভালো জিনিস।
তো আপনাদের নাম্বার দেওয়া থাকবে কাস্টমারকে প্রয়োজন হলে।
হ্যাঁ, নাম্বার মেমোতে আছে, কাটে আছে, দেওয়া থাকবে, আইসা।
হ্যাঁ, ওকে, thank you ভাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা।